একটা টাইগার মাদি, টাইগার মাদি, পায়ের ফেদার দেখেন, আরো বড় হবে, ভাঙ্গা আছে, মচকে আছে। এই দেন আপনার পায়ের ফেদারটা দেখেন, চোখের লেন্স যাকে বলা হয় দুটারই। পরের দিন বাজি, বেশি বাজির কারণে পর ফাটে আছে, অত্যন্ত বাজি, বেশি বাজি। এই যে ভাই সিঙ্গেল মাদি, যার লাগবে টাইগার মাদি তাই যোগাযোগ করেন। হ্যাঁ, এই যে ভাই এক জোড়া মুশকি দুবাস, মুশকি দুবাস, মাছরাঙা বাজি, দুটারই মাছরাঙা বাজি, রুমের ভিতরে বাজি করবে দুটাই, দুটাই একদম ধামাকা যাকে বলা হয়। মাথা মাটিটা হলো নাড়া, নটা চুটে, দুবাস, এই যে দুবাস, এই যে পায়ের ফেদার ভাঙিয়া মচকে আছে, আরো বড় হবে। চোখের লেন্সটা দেখেন, মাকড়ি চোখটা মাদিটার, আর নটা ফ্রেশ চোখ একদম, দুই চোখ। এই যে ভাই এটা সিঙ্গেল মাদি ছিল, আমি কাটে একটা নট লেনে জোড়া দিচ্ছি। নটটা বাজি বেশি, রুমের ভিতরে বাজি। হ্যাঁ ভাই, হুম। এই যে লাল সিমি, লাল সিমি, পায়ের ফেদার ভাঙিয়া মুচকে আছে, তারপর আরো বড় বড় হবে পায়ের ফেদার। চোখের লেন্স দুটো দেখেন, একদম সুন্দর চোখ দুটারই, লাল সিমি আর হাত কালচে সিমি, দুটো জোড়া। পায়ের ফেদারও মাশাআল্লাহ, দুটোর সাইজও সুন্দর। বাজি তিনটা করে, আর উড়ন বাজি ভাই, এই দুটা উড়ন বাজি। হুম, আজকে বাজার ভাই বললাম না, অল্প রেটে ছাড়ে দেবো আজকে থাকি, অল্প রেটে ছাড়বো। দেখতে পাচ্ছেন নরের গেটআপ, একদম মনে হচ্ছে গুমার সাপ দাঁড়িয়ে আছে। এটা নর, এটা মাদি, সাদা ঠোঁটের, চুরি পামস, বাজি হলো একদম মাছরাঙা। যে কটা জাক দেখাবো সব জাক আপনার মাছরাঙা খেল। এগুলো উড়ন আছে ভাই, এগুলো দুই ঘন্টা আড়াই ঘন্টা উড়ন হবে। আর মাছরাঙা খেল দুটারই। এই যে দেখেন নর একদম দাঁড়াবে তো মনে বলবে যে শালা একদম গুমার সাপের মতো। এই যে ফোন নাম্বার থাকবে, দামাদামি করতে পারবেন, দেখতেও পাবেন, সমস্যা নেই ভাই। এই যে হুম, আজকে সবাই দর্শকের উদ্দেশ্যে বলেই দিলাম যে আজকে যা কবুতর দেখাবো সব ধামাকা কবুতর। দামটা হয়তো ঠিকভাবে বলছি না, দামটা আপনার নিজস্ব করতে পারবেন আমার সঙ্গে, দামের সিস্টেমটা আমার সঙ্গে দামাদামি করে নিতে পারবেন। এই যে পায়ের চুরি পামল দুটাই, চোখের লেন্সটা দুটাই দেখেন, ময়না যাক। বাজি হলো মাছরাঙা বাজি, উড়ন একটু কম হবে, বাজিটা বেশি হবে, দুটাই একই বাজি। তারপরও আপনার দেড় ঘন্টা দুই পৌনে দুই দুই ঘন্টা মতো উড়ন হবে ভাই। দুটাই দেখেন যাক, একদম সুন্দর চোখ, সুন্দর চেহারা মাশাআল্লাহ। এই যে ভাই হুম, দুটো মাদি, দুটাই মাদি স্রোত, কারো লাগলে দিতে পারবো, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলতে পারবেন। এগুলো হলো রুমের ভিতরে বাজি, দেখে অনেকজনা বলবেন কি হয়তো গোল্লা কবুতর, গোল্লা কবুতর কিন্তু না, আসলে খেল বেশি। এই যে আপনাদের দুটারই খেল বেশি, রুম বাজি দেখাতে পারবো, সমস্যা নেই। এটা হলো লাল সুন্দরী আর এটা হলো সবুজ জলদ চোখে, যাকে বলা হয় কাঁচা হলুদ চোখ। আপনার দুটাই রুমের ভিতরে বাজি দেখানো যাবে ইনশাল্লাহ। পাঁচটা সাতটা করে বাজি হবে। হুম, যা দেখাবো ভাই সবই তো বললাম আপনাদের, ধামাকা অফার দেখাবো, ধামাকা যাকে বলা হয়। এই যে রুমবাজি প্লাস উড়নবাজি, উপরেও আছে নিচেও আছে, মাছরাঙা বাজি, মাকড়ি চোখের, নর মাদি দুটাই মাকড়ি। নরটা হলো দুবাস সাদা ঠোঁটের, মাদিটা হলো সাদা শ্যাত। এদের মাদির এ এরিয়া কখন দেওয়া যাবে না, নেজ এত বেশি খেল আছে। যে নর মাদি, এটা নর, নরেরও চোখ মাকড়ি, সাদা ঠোঁট, দুবাস, যাক দুবাস আর শ্যাত জোড়া, একদম পিওর বাজি হবে। হুম, এই যে আরেক জোড়া ভাই, বিস্কিট, লাইট বিস্কিট, মাদিটা একটু হালকা লাইট, নরটা বেশি, হয়তো ফোনে অতটা বোঝানো যাবে না। তিন ঘন্টা প্লাস উড়ন আছে এই দুটা কবুতরের। চোখের লেন্স দেখেন, আশা করি যা বলবো সেটাই হবে ইনশাল্লাহ। এই যে পায়ের ফেদারটা দুটাই চুরি পামুস, হালকা হালকা পামুস। কিন্তু গায়ের গ্লেজ দেখেন, কোনো জায়গায় স্পট নাই, কাটা ফাটা নাই, একটু দূর থেকে আমাক সহকারে এই যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, আসলেই সুন্দর বাজি দুটারই একশো একশো বাজি। হ্যাঁ, এই যে চোখের লেন্স সুন্দর একদম। এটা নর, এটা মাদি। পরে মানে নেজের কোনো কোয়ালিটিতে আপনার কোনো কাটা ফাটা নাই। দুটো নর মাদি দুটারই আমি দেখাচ্ছি, একটু দাঁড়ান, এই যে দাঁড়া, আচ্ছা দেখাই। চোখের লেন্সের সুন্দর, পায়ের নরটা ন্যাংটা, মাদিটা চুরি পামস। এই যে লাইট দুবাস, মানে যাকে বলা হয় ফুলো ফুলো ন্যাংটা কবুতর, মাছরাঙা বাজির কবুতর। হুম, সাদা ঠোঁটের একটা ময়না, জাক ময়না, নর, এটা মাদি। এটা রুমবাজি, মাদিটা রুমবাজি, নরটাও রুমবাজি, কিন্তু একটু উপরে বাজি হবে, নরটা বাইরে বাইর করলে একটু চাড়ে উঠবে, মাছরাঙা বাজি। আর মাদিটার এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাজির কারণে ইয়ে কাটা দেওয়া আছে, এত বাজি আছে, একদম রুমবাজি। চোখের লেন্স দেখেন সুন্দর, পায়ের ফেদারটাও অনেক বড়, ভাঙ্গা আছে, তারপরও অনেক বড় বড় হবে, আপনারা বুঝতেই পারছেন। চোখের লেন্স দেখেন, এই যে জাক, জাক আর মুশকি জোড়া। হুম, লাল সুন্দরী। যা বললাম না বড় ভাই, আজকে যা কবুতর দেখাবো সব ধামাকা, একদম বাজির রাজা। মুট দিলে আপনার পাঁচটা সাতটা করে বাজি হবে। এদের পায়ের ফেদার দেখেন, মাশাল্লাহ ফেদার ভাঙে আছে, আরও ফেদার বড় হবে। ঠোঁট দুটারই সাদা, চোখের লেন্স একদম পিওর, কোনো কাটা ফাটা নাই ইনশাল্লাহ। যা আছে দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আবার নতুনভাবে দেখাচ্ছি, এই যে দেখেন চারটা পাঁচটা করে বাজি হবে, পুরনো আছে প্লাস। হুম, হ্যাঁ ভাই, আজকে যা কবুতর দেখাবো কালেকশনের সব কবুতর ধামাকা থাকবে, একদম বাজির রাজা, বাজির সেরা। যা বাজি দেখবেন এগুলা হলো ঘরের ভিতরেও বাজি প্লাস উড়ন বাজি, এগুলো মাছরাঙা বাজির কবুতর। এত ঘন বাজির কবুতর দেখাবো আজকে। আজকে যে কালেকশন আছে সব একদম ঘরের মধ্যে বাজি হবে, প্লাস উড়নও আছে। এই যে পিলং, জাক পিলং আর লাল পিলং, এটা নর এটা মাদি, এক জোড়া। হুম।